এই শীতে পিঠে পার্বণের সময়ে অনেক রকম পিঠে তো বাড়িতে হয়, নারকেলও অনেক রকম পিঠে আপনারা বাড়িতে করেন, কিন্তু নারকেলের মিষ্টি চপ সেটা কি বাড়িতে করা হয়েছে এখনো পর্যন্ত? না হয়ে থাকলে সেই রেসিপি নিয়ে প্রথমবার আজকে আমাদের হেসেলে বেহালা পর্ণশ্রী থেকে এসেছে রুদ্রাণী দেব ঘোষ। আর রুদ্রাণীর এই রেসিপি আমার তো মনে হয় আপনাদের পছন্দ হবে। তাহলে শুরু করা যাক আজকের এই নারকেলের মিষ্টি চপ। আচ্ছা, প্রথমে তোমাকে কি নারকেলটা দেবো?
হ্যাঁ, প্রথমে নারকেলটা দিয়ে দাও।
নারকেলটা,
এগুলোটা সব এক পরিমাণে হবে। হ্যাঁ,
আচ্ছা, এখানে মোটামুটি 2 টেবিল স্পুন মতন নারকেল করা রয়েছে, সেটা দিলাম। সঙ্গে কি দিচ্ছি?
সুজি
সঙ্গে সুজি, সুজিটাও পুরোটাই দিয়ে দিচ্ছি।
পুরোটা দিয়ে দেবো।
তার মানে যে কোয়ান্টিটিতে নারকেল সেই কোয়ান্টিটিতে সুজি, সঙ্গে ময়দা।
সুজি, ময়দা সেম কোয়ান্টিটিতে, আর দেবো চিনির গুঁড়ো
আচ্ছা, আর কি দিচ্ছ? চিনির গুঁড়ো, এটাও পুরোটা, এটা তো মোটামুটি সেম কোয়ান্টিটি।
পুরোটা সেম কোয়ান্টিটি। হ্যাঁ,
আচ্ছা,
আর পিঞ্চ অফ এই এলাচ গুঁড়োটা এক চিমটে দেবো।
এক চিমটে, দেখো এতটুকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এলাচ গুঁড়ো। আচ্ছা, আর কি দিচ্ছ বলো?
এটাকে এবার একসাথে মাখতে হবে, হাতটা লাগাতেই হবে, না হলে হবে না।
আচ্ছা, হ্যাঁ, হাতটা তো ধুয়েই নিয়েছো অলরেডি।
হ্যাঁ, একদম একদম, হাতটা ভালোভাবে ধুয়ে এগুলোকে সব একসাথে মাখতে হবে।
এবার আচ্ছা, মাখার সময় কি দেবে এর মধ্যে?
একটা আর কিছু দেব না।
আর দুধ না জল? দুধ তো এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি দুধটা দিয়ে একটু বাইন্ডিংয়ের জন্য দেবো, কিন্তু এটা না সবচেয়ে ভালো হয় যে মেখে, যেহেতু আমাদের হাতে সময় নেই আজকে, না হলে যেহেতু সুজিটা আছে আমরা এটাকে মেখে 1 ঘন্টা রেখে দেবো, ঘন্টাখানেকের মতো বাইরে।
হুম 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 হুম, সেটা বাইরেই রাখবো নর্মাল টেম্পারেচারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হয়, সুজিটা মেখে নিলে না যখন চিনির সাথে এটা একটু ফুলবে সুজিটা।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, তার মানে একটু সময় দিয়ে করতে হবে। কিন্তু কি করতে হবে? আমাদের রান্না শুরু হয়ে গেছে, কিন্তু এখনো আপনাদের বলা হয়নি যে আজকে রান্নাটা কি করছি আমরা। আজকে রুদ্রাণী দিয়ে আমাদের সঙ্গে বেহালা থেকে রুদ্রাণী দেব ঘোষ প্রথমবার আমাদের হ্যাংলার হেসেলে, এবং দারুণ একটা মিষ্টির রেসিপি নিয়ে, নারকেলের মিষ্টি চপ, তাই তো?
নারকেলের মিষ্টি চপ।
আর এটা রুদ্রাণীদের রেসিপি তো একদমই নয়, রুদ্রাণীদের ঠাকুমার রেসিপি। ঠাকুমার থেকে শিখে আজকে আপনাদের জন্য আমাদের হেসেলে। স্বাগত জানাই তোমাকে প্রথমবার আমাদের হেসেলে। তুমি কেমন লাগছে প্রথমবার এসে বলো?
একটু তো নার্ভাস লাগছে আর ভীষণ ভালো লাগছে, কারণ হ্যাঁ একদম একদম
<laughs> একটু নার্ভাস, প্রথমবার ক্যামেরা ফেস করছো সেই কারণে, কিন্তু দেখবে গল্প করতে করতে রান্নাটা কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারোনি।
তা ঠিক। আর সবচেয়ে হচ্ছে হ্যাংলার সাথে তো আমি অনেক দিনই জড়িয়ে আছি। আমরা আসলে Hangla Hneshel থেকে আমাদের যে আবাসনে পুজোর জন্য যান ওনারা, সেই কম্পিটিশনগুলোতে আমরা পার্টিসিপেট করি, তো সেখান থেকেই হ্যাংলার সব সদস্যদের সাথে আমাদের আলাপ।
হুম হুম হুম, পার্টিসিপেট করো, আচ্ছা, একদম। তার মানে আমাদের পরিবারেরই একজন সদস্য বলা যেতে পারে।
আর একদম একদম,
মানে একদম ডিরেক্ট কানেকশন না থাকলেও একটু ইনডিরেক্ট কানেকশন তো রয়েছে।
আবার প্রাইজও আমরা পেয়েছি, এটাও বলে রাখা।
বাহ বাহ। আচ্ছা, এবারে তোমাকে কি দেবো সেটা বলো।
আচ্ছা, এবার অল্প করে একটু দুধ দাও এটাকে বাইন্ডিং করার জন্য।
বাইন্ডিং এর জন্য এতে জল ব্যবহার করছো না?
না, জলটা হচ্ছে যখন আমি এটাকে পুরটা দিয়ে মানে মাখবো, এটাকে ভাজার আগে একটু জল হাতে দিয়ে তখন আমি দেবো।
হুম, আচ্ছা, আরো লাগবে।
হ্যাঁ, একটু লাগবে, বেশি হয়ে যাবে না হলে একটু বাইন্ডিং করতে হবে এটাকে।
এতে ঠাকুমার কাছ থেকে শিখেছো, মানে বহু পুরোনো দিনের একটা রেসিপি, তাই তো?
হ্যাঁ, এগুলো পুরোনো দিনের। আর সবচেয়ে মজার না, এটাকে স্টোর করে অনেক দিন রাখা যায়। হ্যাঁ, না না, বাইরে বাইরে একদম ঘুরতে ফিরতে খাও, যখন মন ইচ্ছে করছে একটু মাঞ্চ করার জন্য, ঘুরতে ফিরতে খেয়ে নাও, ব্যাস, কোনো চিন্তা নেই, বানিয়ে রেখে দাও।
আচ্ছা, মানে ফ্রিজে স্টোর করবে না বাইরেই? আচ্ছা, হুম হুম। এটা তো একটা ভালো অ্যাডভান্টেজ এই মিষ্টিটার।
ভীষণ ভীষণ,
সাধারণত বাড়িতে করে রাখলে কেউ চট করে গেস্ট এসে গেলে তাকে দেওয়াটাও সবসময় বাজার থেকে চট করে কিনে আনবো, ধরো অর্ডার করব, আসবে, সময় লাগবে একটা,
একদম ওটা সবচেয়ে একদম একদম। হ্যাঁ, সময় লাগবে। আর নিজেরও দেখবে এই শীতকালে একটু, ব্যাস এটাই হয়ে যাবে, আর লাগবে না।
হয়ে যাবে? আচ্ছা,
আর শীতকালে দেখবে একটু খিদেও পায় আমাদের, আর টিভি দেখতে দেখতে বা সিনেমা দেখতে দেখতে একটুখানি মনে হয় একটু কিছু মাঞ্চ করি, তো সেই সময় এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সেরকম
আচ্ছা, তুমি কি এর মধ্যে গুড়ও দেবে? আমি এখানে গুড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা টুইস্ট আছে, এর ভেতরে পুর দেবো, গুড়টা দিয়ে তারপরে আমরা এটাকে, দেখো এটার মণ্ড মতো হয়ে গেছে,
আচ্ছা, পুর দেবে। আচ্ছা, হুম হুম।
এটার মধ্যেই আমরা দিয়ে এবার ভাজবো
আচ্ছা, তার মানে ভেতরের যে পুরটা সেটা হবে নলেন গুড়ের।
নলেন গুড়ে।
বাহ, এটা তো দারুণ একটা টুইস্ট। মানে যখন এই নারকেলের মিষ্টি চপটা খাবেন, ভেতরের যে বাইটটা পড়বে সেটা আসবে নলেন গুড়ের একটা বাইট।
একদম একদম।
ওয়াও। আচ্ছা, তোমার একটা প্লেট দিই আমি।
তেলটা
রান্নাটা কিন্তু খুব ছোট একটা রান্না, বলো, চট করে হয়ে যায়।
না তো চট করে হয়ে যাবে, খালি এটা একটু যদি সুজি দিয়ে আমরা ভিজিয়ে রাখি না, তাহলে সুজিটা ফুলবে, ভালো হবে।
হুম হুম, ভালো হবে। বাড়িতে যারা করছেন একটু সময় দিয়ে এই যে মাখার পরে খানিকটা সময়, ঘন্টা খানেক একটু ছেড়ে দেবেন এটাকে, তারপরে বাকি প্রসেসটা করবেন।
আর হ্যাঁ, আমরা যদি এবার তেলটা গরমে বসিয়ে দিই তাহলে হয়ে যাবে, হয়ে যাবে।
বসিয়ে দিচ্ছি, চলো।
আমি ততক্ষণ এটা করতে থাকি।
আচ্ছা, এটা তেলে ভাজবে না ঘিয়ে?
তেলে একটু ঘি দিয়ে দিলে ভালো হয়, ঘিয়ের গন্ধটাও বেরোবে।
একটু ঘি দেব।
এই যে আমরা ছোট ছোট করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে গুড় দিয়ে দেবো।
হুম, তার মধ্যে দেবে তুমি গুড়। সাদা তেল দিচ্ছি, তেল কতটা দেবো তুমি একটু দেখো।
হ্যাঁ, একটু ডুবো তেলেই হবে, সাদা তেলে।
বেশি ডুবো তেলে, তাহলে একটু বেশি তেল দিচ্ছি, দেখো ব্যাস।
ব্যাস হয়ে যাবে। এটা যেরকম শেপ আপনারা যেটা ইচ্ছে করে লম্বা করে, বা যদি ছাঁচ থাকে ছাঁচের মধ্যেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই।
আচ্ছা,
বা এটা যদি গুড় না দিয়েও আপনারা করতে চান, হ্যাঁ
সব সেটাতেও অসুবিধে নেই। আচ্ছা, এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিই।
একটু দিয়ে দাও, ভালো লাগবে, কি গন্ধটা আসবে ঘি।
হুম, এমনিতে রুদ্রাদি কি করো?
আমি এমনিতে হাউস ওয়াইফ, সাথে একটা অনলাইন বিজনেস করি।
আচ্ছা, কিসের বিজনেস সেটা?
এটা আমার হোম ফার্নিশিংয়ের,
হুম, বাহ।
এটা নতুনই শুরু করেছি আমি।
হুম হুম,
আর আমি ডিস্ট্রিক্ট লিগ্যাল এইড সার্ভিস একটা এনজিওর সাথেও যুক্ত আছি বহু বছর, আমার কলেজ লেভেল থেকে।
বাহ। আচ্ছা আচ্ছা, সেটা কি করে এনজিওটা?
সে এনজিওটা না, আমরা প্রি লিটিগেশন ম্যাটার্সগুলো, যেহেতু আমি একজন ল স্টুডেন্ট, তো আমি বিএলএলবি, তো আমি তখন কলেজ লেভেলে এটা শুরু করি।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম,
তো আমি যখনই, আমার মাদার টাউন হচ্ছে শিলিগুড়ি, তো ওখানেই ডিস্ট্রিক্ট দার্জিলিং, মানে বুঝতেই পারছো যে ওখানকারই।
আচ্ছা, শিলিগুড়ির মেয়ে তুমি। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওখান থেকেই আর কি আমরা নানা রকম জানো তো ইউনাক্স বলো, এদেরকে রিলিফ দেওয়ার বা সবচেয়ে একটা ভালো কেস বলি তোমাদেরকে, আমরা কারেকশনাল হোমে খুব যেতাম, মানে জেল যেটাকে এখন কারেকশনাল হোম বলা হয়, সেখানে যেতাম।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম
তো সেখানে না একদিন হঠাৎ গেছি, তো দেখলাম একজন চাইনিজ মহিলা, তো তার তো কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, না আমরা বুঝতে পারছি না উনি বুঝতে পারছেন আমাদের কথা, খালি পেট দেখাচ্ছে।
হুম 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 হুম
তো আমাদের ওখানে না একজন ডেন্টিস্ট আছেন, উনি চাইনিজ, তো ওনাকে নিয়ে এলাম যে আপনি যদি কিছু উদ্ধার করতে পারেন।
হুম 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 হুম
তো উনি বলে হ্যাঁ, উনি ম্যান্ডারিনে কথা বলছেন।
হুম
তো বলছে ওনার খুব পেটে ব্যথা আর উনি চাউমিন বা এইসব জিনিস খেতে চাইছেন, ওনার ভাত টাত পছন্দ হচ্ছে না।
হুম হুম,
পরে জানতে পারলাম যে উনি মানে বেড়াতার পার করে এসে উনি আসলে ওটা বুঝতে পারেননি, উনি সিকিম যেতে চাইছিলেন, উনি কোনোভাবে ইন্ডিয়াতে ঢুকে যায়, পাসপোর্ট বাগেরা কিছু ছিল না।
আচ্ছা, হুম হুম
তো এবার কি হয় না, পুলিশ ধরে নিয়ে আসে ওনাকে। এবার ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য পুলিশে কিছু বুঝতে পারছে না।
হুম হুম
সেইভাবে আমরা তখন এখানকার কনসুলেটকে যোগাযোগ করি, ওনারা আসেন, কোর্টে ওনার সাথে দেখা হয়, তারপরে কোর্টে যাওয়া হয়, ওনারাই পুরো ম্যাটারটা দেখেন।
হুম হুম,
দেখে ওনার মেয়ে আসে, তখন বলে যে আমার মা সিজোফ্রেনিক পেশেন্ট, এরকম প্রায় বেরিয়ে যান।
আচ্ছা, হুম হুম,
তো তখন ওনার মেয়ে এসে কোর্ট থেকে রায় হয়, ওনাকে বাড়িতে আবার পৌঁছে দেওয়া হয়।
বাহ।
মানে এত দূর থেকে ওটা রিলিফ পেলেন, উনি এত দূর চলে যেতে পেরেছেন, মানে এর চেয়ে বড় পাওয়া মনে হয় আর কিছু হতে পারে না।
একদম নয়, মানে মানে সেটা দেখো অনেক রকম প্রসিডিওর থাকে, অনেক রকম রুলস রেগুলেশনস থাকে, কিন্তু সবাই যে ওই হ্যাঁ জানে বা সবাই যে ইচ্ছে করে কোনো একটা কারণে করছে সেটাও নয়, অনেক সময় ভুলবশত অনেক কিছু হয়ে যায়, তো সেটা খানিকটা সেরকম।
একদম একদম সেটা জানে, একদম একদম। না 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 না।
তো এই কাজটার সঙ্গে এখনো যুক্ত রয়েছো আর কি তুমি?
এই কাজটার সাথে যুক্ত আছি এবং শিলিগুড়িতে গেলেও চা বাগানের আমাদের জানো তো ওটা তো খুব বর্ডার এরিয়া শিলিগুড়িটা, খুব ট্রাফিকিং হয়।
হুম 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 হুম, হিউম্যান ট্রাফিকিং।
হুম, হিউম্যান ট্রাফিকিং খুব হয় এবং চা বাগানের এদের লোকদের এবং রেড লাইট এরিয়াজেও আমরা যাই, খুব হিউম্যান ট্রাফিকিং হয়।
হুম হুম হুম
আমরা সেখান থেকে অনেক বাচ্চা মেয়েদের বা বাইরের থেকে আনতে সক্ষম হয়েছি এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজদের কাছেও গিয়ে আমরা না যেগুলো প্রি লিটিগেশন ম্যাটার, যেটা কোনো কোর্টে যায়নি, সেরকম ম্যাটারগুলোকেও জানো তো আউট অফ কোর্ট সেটেলমেন্ট করিয়ে দিতে পারি।
হুম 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 হুম, বাহ। হুম হুম
তো অনেকটা সময়ও বাঁচে, টাকা পয়সাও বাঁচে মানুষের।
বাহ, একদম। তো এই কাজটার জন্য তোমাকে তো ট্রাভেল করতে হয় মাঝে মধ্যেই।
হ্যাঁ, মাঝের মধ্যে, আগে তো মেয়ে ছিল, অনেকটা আমি যেতে পারতাম না, এখন মেয়ে কলেজে চলে যাওয়াতে একটু সময় পেয়েছে।
আচ্ছা, একটু বড় হয়েছে।
হ্যাঁ, এখন আমি অনেকটাই ফ্রি।
ওকে, কে কে রয়েছে তোমার বাড়িতে?
আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই আছে, মেয়ে এখন বাইরে থাকে, আর আমার একটা পোষ্য ছেলে আছে, যার নাম সিম্বা।
হুম হুম। আচ্ছা, সে কত বড়?
ওর বয়স 8 বছর,
8 বছর। তার নাম সিম্বা।
তার নাম সিম্বা।
ওকে, আচ্ছা, তাদের নিয়ে তোমার সংসার এবং তোমার রান্নাটা কি ভালোবেসে করো?
আমার তাদের নিয়ে সংসার। রান্নাটা ভালোবেসে অনেক, জানো তো আমি না রান্না আগে ভালো করে পারতাম না, কিন্তু শিখেছি হচ্ছে ফর সার্ভাইভাল।
তাহলে রান্নাটা শিখলে কবে?
মানে এবার তো একা যখন থাকি, রেঁধে খেতে হবে তো, তখন থেকে দেখলাম, আর মেয়েও বলছে এটা বানাও ওটা বানাও, এই তখন থেকেই আমার রান্নার দিকে একটু ঝোঁক গেল।
হুম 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 হুম। আচ্ছা, তারপরে নতুন করে সব শিখলে।
শিখলাম।
তার মানে এই মিষ্টিটা খেয়েছো ছোটবেলায়, কিন্তু তখন জানতে ইচ্ছা হয়নি যে কিভাবে হয়, কেন হয়।
না, ঠাকুমার সাথে রান্না করতাম, কিন্তু ওটা মানে কি খেলার ছলে, মানে যাতে পড়াশোনা না করতে হয়,
আচ্ছা, একদম, মানে পড়াশোনাতে যতটা ফাঁকি দেওয়া যায় আর কি।
ফাঁকি দেওয়া যায়, তখন ঠাকুমার সাথে বসে করতাম।
ওকে। হুম হুম।
ঠাকুমার থেকে অনেক রেসিপি আমি শিখেছি, কিন্তু সেগুলো অ্যাপ্লাই করেছি এই রান্না করতে গিয়ে এখন বিয়ের পরে।
সেটা কি তোমার বিয়ের পরে?
আচ্ছা, এইটুকু পুরো আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আর তো ইউজ হবে না।
আচ্ছা,
তেলটাও গরম হয়ে গেছে, তুমি দিয়ে দিতে পারো।
আমি দিয়ে দিচ্ছি তেলটা। হ্যাঁ,
হ্যাঁ, আমি একদম কম করে দিয়েছি।
এগুলো এবার একটু তেলে ছেড়ে দিচ্ছি।
হুম, এবার একটু বাড়িয়ে দিই, বরঞ্চ একটা মিডিয়াম হিটে দিয়ে দিই।
হ্যাঁ, একটু লালচে হয়ে গেলে তারপর একটু কমিয়ে দেবো।
হুম,
হ্যাঁ, একটু লাল হোক তারপরে আমরা করবো।
তারপরে উল্টাবে।
হ্যাঁ
ওকে, আচ্ছা, আমি না একবার উল্টে দিয়েছি, তুমি একটু এবারে দেখো।
হ্যাঁ, এটা একটু লালচে হবে, একটু বাড়িয়ে দাও।
তাহলে একটু বাড়িয়ে দেবো। আর এগুলো তো তোমার আর লাগছে না, আমি সরিয়ে দিই।
না, আর কিছুই লাগছে না। হ্যাঁ,
এটা কি কালো প্লেটে সাজালে ভালো লাগবে, কি রঙের প্লেটে, নাকি হোয়াইট প্লেট দেবো বলো তো?
হোয়াইট প্লেটই দাও।
হোয়াইট প্লেট দিয়ে এটাতে আপাতত তোলো, এক্সট্রা যে তেলটা রয়েছে একটু অ্যাবজর্ব করে যাক।
হ্যাঁ, একটু দিয়ে দাও।
হ্যাঁ, খুব চটজলদি একটা মিষ্টি কিন্তু।
হ্যাঁ, বেশি কিছু লাগবেও না এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
আর সবচেয়ে ভালো হচ্ছে করে বয়ম ভরে রেখে দাও।
স্টোর করা যাবে। হ্যাঁ, হার্ড হয়ে যাবে না?
আর ওপরটা না, হ্যাঁ না, ওপরটা বিস্কিটের মতো লাগবে, ভেতরটা নরম।
হার্ড হয়ে যাবে না? না, আচ্ছা, একটু ক্রিস্পি, ভেতরটা নরম।
হ্যাঁ, ভালো লাগবে খেতে। দেখো, গরম গরম তো একরকম টেস্ট, ঠান্ডা হয়ে যাওয়ার পর।
হুম, সেটা একটু আলাদা লাগবে তখন।
হ্যাঁ, এটা যদি আমরা বললাম না ঘন্টাখানিক যদি ভেজে, তুমি দেখবে যে শেপটা বানিয়েছো ভাজার পর শেপটা একটু বড় হয়ে যায়,
আচ্ছা, তাহলে ওটা একটুখানি, হ্যাঁ, মাখার পরে একটু রেখে দিতে হবে।
ফুলে যাবে না। আজকে তো আমাদের সময়ের একটু অসুবিধে আছে বলে আমরা তাড়াতাড়ি করেছি।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই, কারণ বাড়িতে যারা করবেন তারা যেহেতু এটা বলছি বারবার যে স্টোর করতে পারবেন, একটু সময় নিয়ে করলে কি হবে, দেখতেও ভালো হবে আর জিনিসটা খেতেও ভালো হবে।
একদম।
তবে আপনারা যারা আমাদের হেসেলের সঙ্গে সবসময় থাকেন বা আছেন, তারা আমাদের হেসেলের বিভিন্ন রান্না তো দেখছেনই, বিভিন্ন রান্না বাড়িতে ট্রাই করছেন, অনেকেই আসছেন, তাদের সঙ্গে দেখা হচ্ছে, গল্প হচ্ছে, রান্না হচ্ছে। আর যারা আমাদের ম্যাগাজিন ফলো করছেন, সেখানকার রান্না ফলো করছেন, তাদের জন্য একবার জানিয়ে রাখি, এবারের আমাদের যে সংখ্যা রয়েছে সেখানেও কিন্তু নানান ধরনের রান্না আপনাদের জন্য রয়েছে। তাই যারা এখনো পর্যন্ত সংগ্রহ করেননি ম্যাগাজিন, তারা কিন্তু অবশ্যই চট করে নিয়ে নিতে পারেন। যারা পিডিএফ সাবস্ক্রিপশন নিতে চাইছেন তাদের জন্য বলি, মাত্র 500 টাকায় এই সাবস্ক্রিপশন পাওয়া যাবে। আর যারা ফিজিক্যাল কপি নিতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন 8017125297 এই নম্বরে। আচ্ছা, এটা কিন্তু মনে হয় আমার দেখে হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এবার তুমি একটুখানি বন্ধ করে দাও।
বন্ধ করে দিয়ে তুমি তুলে নাও। তোমাকে সাজানোর জন্য একটা হোয়াইট প্লেট দিই। তৈরি, হাতে নিয়ে নাও নারকেলের মিষ্টি চপ।
একদম।
আজকে রুদ্রাণীদির হাতের একটা রেসিপি আপনাদের জন্য আমাদের হেসেলে। এটা অনেকবার বলেছি, রুদ্রাণীদির নয়, রুদ্রাণীদিও শিখেছে ঠাকুমার কাছ থেকে।
ঠাকুমাদের
তবে আজকে আমাদের রান্না তো শেষ, এটা একটু ঠান্ডা করে খেলেই মনে হয় বেশি ভালো খেতে হবে।
একটু বেটার, হ্যাঁ।
তো এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে তুমি বলো আমাকে কেমন লাগলো আজকে। খানিকটা তো ভয় ছিল, মনে হচ্ছিল যে প্রথমবার রান্না করব হেসেলে গিয়ে, এটা তো বাড়ির হেসেল নয়, একটু আলাদা, সেই ভয়টা কেটে গেছে?
একদম, একদম আলাদা। একদম।
হ্যাঁ, তার মানে
আর তুমি এত সুন্দর করে কথা বলেছো আর মানে মানে আমাকে খুব কমফোর্টেবল ফিল করেছো।
thank you,
আমার মনেই হয়নি যে আমি বাইরে কোথাও এসেছি।
thank you, thank you so much. তাহলে নিশ্চয়ই আগামী দিনে অন্য রেসিপি নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে আমাদের হেসেলে।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এবারে তাহলে একটু টেস্ট করি। ঠান্ডা তো খানিকটা হয়েছে, বেশি ঠান্ডা করতে গেলে আবার অনেকটা সময় দিতে হবে।
হ্যাঁ, একটু ভেঙে তুমি টেস্ট করে নাও।
আমি একা নয়, তুমিও এটা টেস্ট করবে, তারপরে আমরা দুজনেই আমাদের যারা দর্শকরা রয়েছেন তাদেরকে বলবো কেমন খেতে হয়েছে।
আচ্ছা, একদম,
চলো তাহলে, এটা হাত দিয়েই খেতে হবে।
একদম হাতে।
এটা তোমার।
আরে বাবা, তুমি আগে নাও।
হ্যাঁ, নিচ্ছি আমি।
এবার খেয়ে বলো তুমি কেমন লাগছে।
ওপরটা তো খুব ক্রিস্পি মনে হচ্ছে। বাহ,
গুড়ের দিকটা খেলে আরো ভালো লাগবে।
ওটা এখনো আসেনি, ওটা খেতে হবে এবারে।
আর কম মিষ্টি
হ্যাঁ, কিন্তু প্রপোর্শনটা তুমি ঠিক দিয়েছো, কিন্তু মিষ্টিটা কিন্তু অতটা লাগছে না।
লাগছে না।
আচ্ছা, গুড়টা কোথায় গেল বলো তো? এখানে বোধহয়। রাইট,
বেশি গুড়টা দিলে না বেরিয়ে আসার সম্ভাবনা থাকে, কারণ আমরা ভাজছি গরমে, একটু কম দিতে হবে, গুড়ের গন্ধটাও বেরোবে।
ওই জন্য কম দিতে হবে। অসাধারণ খেতে কিন্তু মিষ্টিটা, আর সত্যি কম মিষ্টি, খুব ব্যালেন্সড একটা মিষ্টি। আর এটা বললাম আর একটু ঠান্ডা হলে আরো একটু বেশি ভালো লাগবে। ওপরটা একদম ক্রিস্পি ক্রাঞ্চি আর ভেতরটা নরম, দারুণ হয়েছে খেতে। আমি ফার্স্ট টাইম এই মিষ্টিটা খেলাম, আমার তো বেশ ভালো লাগলো। বাড়িতে এরকম মিষ্টি কিন্তু করে রাখাই যায়, তাহলে যে কোনো সময় কেউ হঠাৎ করে গেস্ট এসে গেল, তাকে কিন্তু ভালো করে পরিবেশনটা করা যাবে, বাজারে দৌড়তে হবে না সেই সময়।
একদম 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 তাই।
খুব ভালো থেকো তাহলে, খুব তাড়াতাড়ি দেখা হবে, সেই অপেক্ষাতেই রইলাম অন্য কোনো রেসিপি নিয়ে।
আমিও সে অপেক্ষায় রইলাম। Thank you.
Most welcome. আপনাদের সঙ্গে তো আমার দেখা প্রত্যেক দিনই হয় অন্যান্য অনেক রেসিপি নিয়ে, কারণ Hangla Hneshel মানেই নিত্য নতুন রেসিপি, পুরোনো দিনের রেসিপি, নতুন রেসিপি, ফিউশন রেসিপি, আর সঙ্গে দেশ বিদেশের নানান রেসিপি। সে সমস্ত নিয়ে আপনাদের সঙ্গে তো দেখা হচ্ছেই। তবে আজকের এই রুদ্রাণীদির যে রেসিপি নারকেলের মিষ্টি চপ, সেটা আপনাদের কেমন লাগলো, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর যারা নারকেলের মিষ্টি চপ বাড়িতে বানাচ্ছেন আমাদের এই রেসিপি দেখে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো, কেমন খেলেন আপনারা। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ অবশ্যই ফলো করবেন। রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন। এছাড়া ধরুন রান্নাঘরের কোনো টিপসও আপনাদের কাছে রয়েছে, সে সব কিন্তু লিখে পাঠাতে পারেন। নতুন কোনো রেসিপি যার পুরো ডিটেল আপনারা দেখতে চাইছেন কোন রেসিপির, সেগুলোও লিখবেন। নিশ্চয়ই ভবিষ্যতে আপনাদের পছন্দের সেই সমস্ত রেসিপি নিয়ে আমরা আমাদের হেসেলে আপনাদের জন্য আবারও আসবো। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।